দর্শক, দেখতে পারতেছেন কি অবস্থা মানুষের, রোদ্রের মধ্যে ঠান্ডা পানি খাওয়ার জন্য মানুষ একটু দাঁড়িয়ে আছে। দেখুন, আমরা চিন্তা ভাবনা করলাম মানুষের একটু সেবা যত্ন করি। মানুষ অনেক কষ্ট আছে, তাদের তুলনায় আমরা অনেক সুখে আছি। তা আমরা চেষ্টা করলাম যে একটু মানুষের পাশে থাকতে পারি কিনা দেখি। হয়তো অত বেশি কিছু দিতে পারি নাই, একটু পানি দিছি, সে পানিটাই তাদের জন্য অনেক বড় পাওয়া। তো দর্শক, ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। আজকে আমি আছি আপনাদের সাথে এমএচ রাজু, পুরোটা ভিডিও জুড়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দর্শক, দেখতে পারতেছেন, আমরা আজকে ফুল মায়ের স্বপ্ন চ্যানেলের ফুল টিম আমরা আছি আজকে, দেখতে পারতেছেন। আজকে শুরু করছি এক ভাইকে দিয়ে। তো আমরা চেষ্টা করব এরকম সবসময় এরকম সেবামূলক কাজ করার জন্য। তো দর্শক, দেখতে পারতেছেন আমার একটা আঙ্কেল আসতেছে।
কাকু, খাইছো, খাইছো, খাইছো? দোয়া করো আর চ্যানেলের জন্য।
চল, ভাবি একটা বিয়ে করি।
আচ্ছা, ঠিক আছে।
দাদা নাতি বিয়ে করলে এটা মান করতো।
হ্যাঁ।
How are you? How are you?
দর্শক, আমরা চেষ্টা করতেছি মানুষের মাঝে সবাইকে দিতে, যারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, সবাইকে দেওয়ার চেষ্টা করতেছি। যে ভাইয়েরা আমাদের পাশে দিয়ে যায়, তাদেরকে আমরা ডাক দেওয়ার চেষ্টা করি। তো মাঝে মাঝে ভাবি, এত রৌদ্রের মধ্যে তারা কিভাবে কাজ করে। আমরা যদি করতাম, আমাদের অনেক কষ্ট হতো। আসলে দেখুন, দুইটা ভাই আসছে অনেক পরিশ্রম করে। দেখুন, তাদের পোশাক দেখলে বোঝা যায় তারা কতটা কষ্ট করছে। এই গরমের ভিতরে সবাই অশান্তিতে আছে, এত তীব্র গরম, দাঁড়ানোর মতো জায়গা না। আমরা হয়তো রোদ্রে ছিলাম কিছুক্ষণ, আমাদের থেকে অনেক কষ্ট লাগছে।
তো আসলে দর্শক, আমরা ভাবি নাই যে কখনো এরকম সেবামূলক কাজের সাথে লিপ্ত হব। তো অনেক দিন ধরে ভাবছি যে সেবামূলক কাজ করার চেষ্টা করব মাঝে মাঝে, সব সময় হয়তো করতে পারবো না। তো যখনই একটু সময় থাকে বা যখনই সুযোগ পাই তখনই এরকম সেবামূলক কাজ করার চেষ্টা করব। আমাদের ফুল মায়ের স্বপ্ন টিভি চ্যানেলের ফুল টিম আমরা থাকার চেষ্টা করব, দেখতে পারতেছেন। তো দর্শক, আমাদের ভিডিওটা যদি আপনাদের সামান্য ভালো লাগে, please like, comment, share, subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখতে পারতেছেন আমরা ডেকে ডেকে সবাইকে খাওয়াইতেছি, কাউকে বাদ দিচ্ছি না। যারা খাওয়ার ইচ্ছা থাকে তাদেরকে খাওয়াচ্ছি, যারা খাওয়ার আগ্রহ থাকে না তাদেরকে দিচ্ছি না। দেখুন আমার সম্মানিত বড় ভাইয়েরা, আঙ্কেল, চাচা, অনেক বয়সে, আমার সমবয়সীও আছে অনেক ভাইয়েরা, সবাই আসে খাই। আমরা দিনব্যাপী যতক্ষণ আমাদের কাছে শরবত ছিল ততক্ষণই আমরা খাওয়ানোর চেষ্টা করছি। হয়তো আমরা ক্ষুদ্র মানুষ, ছোটোখাটো মানুষ, সেই জন্য অত বেশি দিতে পারিনি। যতটুকু সামর্থ্য ছিল ততটুকুই মানুষের মাঝে বিতরণ করছি। তো আমার ভাইয়েদের পরিশ্রম দেখে আমার খুবই কষ্ট লাগছে, এমন গরমের ভিতর, রৌদ্রের ভিতর ভাইয়েরা কত পরিশ্রম করতেছে, সেই জন্য আমার খুবই মায়া লাগছে। আমার মনে হয় আপনাদেরও লাগবে এরকম কষ্ট। মানুষ দেখুন কত কষ্ট করতেছে, কত পরিশ্রম করতেছে, এগুলা দেখে খুবই খারাপ লাগে আমার, খুবই কষ্ট হচ্ছে। তো মায়ের স্বপ্ন টিভি এমন একটা চ্যানেল, এখানে কোনো ধরনের আমরা খারাপ কোনো কিছু আপলোড দিই না, শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাওয়ার চেষ্টায় আছি। তো আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি, তাহলে আমরা এরকম সেবামূলক কাজ করতে পারবো, এগিয়ে যেতে পারবো। দেখতে পারতেছেন আমার সমবয়সী অনেক ভাইয়েরা আসছে, তারা হয়তো খেলাধুলা করে ক্লান্ত হয়ে গেছে। তা আমার একটা অটো ভাই আসছে, সেও চাইতেছে খাওয়ার জন্য। আমরা চেষ্টা করতেছি একের পর এক সবার মাঝে বিতরণ করতে। তো দর্শক, ভিডিওটা না টেনে দেখুন। দর্শক, আমরা চেষ্টা করি মানুষের মাঝে মিশে থাকতে, এভাবে যেন যতদিন আমরা আমাদের এই চ্যানেল যতদিন থাকবে ততদিন যেন এভাবে সেবামূলক কাজ করতে পারি। আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসবেন, আমাদের ভিডিওগুলো like, comment, share করবেন, তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারবো। আমাদের চেষ্টা আছে। এই ফার্স্ট টাইম আমরা সেবামূলক ভিডিও আপলোড দিলাম।
নেক্সট টাইম আমরা যদি আপনাদের সাপোর্ট পাই, আরও বেশি বেশি সেবামূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব দর্শক। তো আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, এতটুকুই। তো দেখতে পারতেছেন আমরা মিনারেল ওয়াটার পানি দিচ্ছি, কোনো বরফের পানি নয়, যেটা মানুষের বরফ পানি ইউজ করে, আমরা ওরকম পানি দিচ্ছি না। আমরা শুধুমাত্র মিনারেল ওয়াটার শরবত ভালো পানি দিয়ে বানাচ্ছি। আমাদের এই শরবতের মধ্যে ট্যাং, লেবু, ওরস্যালাইন এবং কমলা, আমরা ভালো জিনিস দিয়েছি যাতে মানুষের স্বাস্থ্যের কোনো ঝুঁকি না থাকে। আমাদের পানি সবচাইতে ভালো মানের পানি এবং আমরা প্রতিটা গ্লাস ধুয়ে ধুয়ে নিই যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হতে হয়। তো দর্শক, আমাদের ভিডিওটা আশা করি না টেনে দেখবেন, ভালো লাগবে। দর্শক, শরবত বিতরণ করতে করতে আমাদের শরবত একেবারে শেষ। তো আমাদের ভিডিও একেবারে আমরা শেষ প্রান্তে চলে আসছি। আমাদের শরবত এখানে শেষ হয়ে গেছে। তবুও চেষ্টা করতেছি নিচে যাই আছে সবাইকে একটু দেওয়ার জন্য, সবার একটু তৃষ্ণা মেটানোর চেষ্টা করতেছি। দুঃখের বিষয় হচ্ছে একটা, ইচ্ছে করছিল আরও অনেক শরবত খাওয়াই, কিন্তু আমাদের সময় সুযোগ ছিল না, সেই জন্য আর হয় নাই। আমাদের যতটুকু সম্ভব আমরা মানুষকে শরবত খাওয়াইছি। দর্শক, আমরা শরবত বিতরণ করতে করতে একবারে শরবত শেষ। আমাদের শরবতের ড্রাম বালতি সব খালি। তো আজকে শরবত দিয়ে মানুষের উপকার করতে পেরে খুবই ভালো লাগছে নিজে থেকে। তো আজকে আমার সাথে আছে খায়রুল ভাই। খায়রুল ভাই, আপনাদের কেমন লাগছে?
আমাদের কাছে অনেক ভালো লাগছে, আমরা মানুষকে শরবত খাওয়াইতে পারি, ঠিক আছে?
জি।
আমরা চাই যে এরকম করে মানুষের সেবা যেন আমরা নিজেদের দেখতে পারি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
Thank you, thank you.
মায়ের স্বপ্ন ইউটিউব চ্যানেল।
তো আমার রায়হান ভাই থেকে কেমন লাগতেছে, রায়হান ভাই?
ভাই, অনেক আনন্দ পাচ্ছি, নিজে থেকে আনন্দ বোধ করতেছি, মানুষকে খাওয়াইতে পারি, অনেক ভালো লাগছে।
ধন্যবাদ। আমার এই ভাই থেকে কেমন লাগতেছে ভাই, মোবারক ভাই?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
ধন্যবাদ। তবে অনেক পরিশ্রম করার পরে, অনেক প্রিপারেশন নিয়েছি, নেওয়ার পরে আজকে আমরা সফলতা অর্জন করছি। তার জন্য সৃষ্টিকর্তার প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সৌভাগ্যবান বানাইছে। এরকম তীব্র গরমের মাঝে আমরা যে মানুষের মাঝে শরবত একটু শান্তি দেওয়ার চেষ্টা করছি, তাতে আমরা অনেক ধন্য। বিশেষ করে খায়রুল ভাইকে অনেক ধন্যবাদ, মোবারক ভাইকে অনেক ধন্যবাদ, রায়হান ভাইকে অনেক ধন্যবাদ, যারা এত পরিশ্রম করছে। সেই 2-3 কিলোমিটার পথ হেঁটে গেছে, হাঁটি হাঁটি পা পা করে অনেক খুবই কষ্ট হয়েছে। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মায়ের স্বপ্ন টিভির পাশে থাকার জন্য। সেই সিএমবি থেকে বদ্দারহাট পর্যন্ত আমরা হেঁটে হেঁটে গেছি। জীবনে ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানুষের সেবা যত্ন করে খুবই ভালো লাগছে। তো রায়হান ভাই এবং মোবারক ভাই এবং আমাদের প্রাণপ্রিয় খায়রুল ভাই, অনেক কষ্ট দিয়েছি। তো এই ফার্স্ট টাইম আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট টাইম আমরা আরও ভালো ভালো কাজের সাথে লিপ্ত হব ইনশাল্লাহ। নেক্সট টাইম আমরা চেষ্টা করবো আরও ভালো ভালো কাজ করার জন্য। তো ধন্যবাদ সবাই, অনেক ক্লান্ত শরীর, এখন আমরা সবাইকে বিদায় জানাচ্ছি। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মায়ের স্বপ্ন ইউটিউব চ্যানেল।
ধন্যবাদ সকলকে, মায়ের স্বপ্ন টিভি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।